আপনি যে এই বাড়িটাতে আসলেন, এটা কিভাবে আসলেন, কি পরিচয়, আসলে কি বিষয়টা বলেন তো?
স্বামীর পরিচয় আইছি।
স্বামীর পরিচয়?
জি।
আপনার তো স্বামী রয়েছে, পূর্বে দুটি সন্তান রয়েছে, একটা স্বামী রয়েছে, তার একজন স্বামী কিভাবে আসলেন কিরকম বলেন তো?
স্বামী উনি তো আমার নাই, কারণ উনি আমার, ওনার থেকে আমি দূরে থাকি, কারণ উনি অনেক অত্যাচার করে আমারে, সবসময় মারধর করে, এই জন্য মনে করেন যে আমি ওনারে।
হ্যাঁ, ডিভোর্স দিয়েছেন।
এইটা কাদের বাড়ি? আপনি কার বাড়ি আসছেন?
এটা আনিসদের বাসা,
আনিসের বাবার নাম কি চেনেন?
ওনার নামটা আমার ঠিক মনে নাই।
আচ্ছা, কিভাবে আসলেন? ও আপনার স্বামী কি কেমন হলো?
ওনার সাথে আমার পরিচয় হয়েছে মোবাইল থেকে, ওই হিসেবে আমি আইছি।
মোবাইলের থেকে পরিচয় হলে কি স্বামী হয়?
জি না,
কতদিন ধরে পরিচয়?
এই ছয় মাস।
ছয় মাস। বিয়ে হয়েছে
হ্যাঁ, ফোনে বিয়ে করছিল।
ফোনে? আচ্ছা, ফোনের শোনেন, মহিলারা যদি কথা কোন সব কয়জনের ফুটেজ নেবো আগে,
এক কথা বলেন
আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে ফোনে, সেটা বলতেছেন।
এই কয়জনটা আগে দেওয়া।
কত তারিখে বিয়ে হয়েছে
আচ্ছা, ওই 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 প্রসঙ্গ বাদ দেন, বিয়ের কোনো প্রসঙ্গ না।
না, উনি কোন দাবিতে এখানে আসছে?
বলেন তো? কত তারিখে বিয়ে হয়েছে আর কি দাবিতে আপনি এই বাড়িতে আসলেন?
আপনার বিয়েটা কিভাবে হলো? ফোনে?
জি
আচ্ছা, আপনি লেখাপড়া তো মনে হয় জানেন নাকি জানেন না?
হ্যাঁ,
যেহেতু দুই সন্তানের জননী, দুইটাই কি ছেলে না দুইটা মেয়ে?
না দুটোই মেয়ে,
দুটাই মেয়ে। কত বয়স তাদের?
একটা বারো বছর আর একটা ওই আঠারো,
আপনার বয়স কত?
আমার ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর। এই ফোনেরটা কি বাংলাদেশের আইন অথবা সমাজ মানে যে এই ফোনের এই বিয়েটা সে যদি থাকতো আসতে বলতো, আপনি আসতেন, সেটাও তো আলাদা বিষয় নাকি? তাহলে আপনি কিভাবে আসলেন? আসাতে ধরেন যে এই বাড়ি, এই যে মরা বাড়ির মতো মানুষজন ঘিরে ধরছে, এদের তো একটা ন্যূনতম সম্মান আছে না নেই? যদি আমার বাড়ির থেকে আপনার বাড়ি এরকম যেত, আপনার জায়গায় আমি হতাম, তাহলে আপনার পরিবারের উপরে মান সম্মানের একটা আঘাত আসতো না? আপনাকে কি আনিস আসতে বলছে?
জি
কি বলছে?
আসতে বলছিল, এই জন্য আসছি।
কবে আসতে বলছে?
আমি আমার নিজের ইচ্ছাতে আইছি,
না, ধরেন যে আপনি আসলেন, আপনি তো এই বাড়ির বউ না, আপনাকে তারা কিভাবে নিবে? আপনি কিভাবে আসলেন? যদি বেড়াইতে আসতেন, বন্ধু হয়তো পরিচয় হতো, আপনি বেড়াতে আসতেন, আসতে পারেন। কিভাবে আসলেন বলেন?
ভাবে বসার একটু বেশি এনে নেন।
বলেন আপনার সমস্যা নেই, এমনি আপনার ভয়ের কোনো দরকার নেই।
ওনারে আমি ভালোবাসি, ভালোবাসার টানে আইছি
ভালোবাসার টানে। ওই দুইটা বাচ্চা কোথায়?
ওনার বাবার কাছে।
বাবার কাছে। আপনার পরিবার থেকে জানে তারা নাকি আগে একবার আপনি আসছিলেন, তারা নিয়ে গেছিল?
হ্যাঁ আইছিলাম। ওনারা কইছিল যে আমি অনেক কিছু নিয়ে আইছি, আমি আসলে অনেক কিছু নিয়ে আসিনি। তারপরে ইনাদের পরেই মনে করেন যে চাইছে যে ওগুলো বের করে দাও, আমি নাকি টাকা পয়সা নিয়ে আসি, এই জন্য আমি চাই যে আমি বের করে দেবো কোন থেকে, আমি তো নিয়ে আসিনি। এই জন্য আমি চলে গেছিলাম, গিয়ে আমার যা ছিল সেগুলো আমি ওনাদের দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর পরে আবার
এর আগে কতদিন আগে আসছিলেন?
মনে হয় দু সপ্তাহ হয়েছে।
দুই সপ্তাহ আগে। আবার এই যে আসলেন, এটা কি এই বাড়ির লোকজনরা জানাইছিলেন?
জি না।
ওর বাবার কাছে। যাক, এখন আপনি কি চাচ্ছেন? সে আনিস কি আপনাকে আসতে বলছে?
হ্যাঁ।
প্রমাণ আছে আপনার কাছে আনিস আসতে বলছে? এখন বলবেন এখানে?
হ্যাঁ।
আচ্ছা ফোন দেন তো। আর আপনি আসছেন কবে?
আজকে আছে।
আজকে। এখন আনিস,
আপনি কি মানে স্বামীর দাবিতে এসছেন?
জি।
স্বামী না থাকলে স্বামী তবে আসে কি রে?
আপনার বিয়েটা হয়েছে কিভাবে? ফোনের ভিতরে কি কবুল বলা বলে কোনো হুজুর দিয়ে, নাকি ওই মসজিদে উঠে বসে অথবা এরকম ধরনের কিভাবে হলো একটু বলেন তো?
কাজী অফিসে বিয়ে হয়েছিল।
কোন জায়গা, কোন কাজে অফিস?
কোন জায়গা সেটা?
নড়াইল বাজারে।
নড়াইল বাজারে। তো স্বাক্ষর না হলে কি রেজিস্ট্রি হয় কোনো কিছু? আপনার জানা মতে এরকম কিছু হয়?
আপাতত শুধু বিয়ে করছিল।
বিয়েটা হয়েছে কি ফোনে, মোবাইলে?
হ্যাঁ।
আচ্ছা এখন একটু ফোন দেন তো আনিসকে।
আনিস কি আপু এখনো প্রবাসে আছে?
জি।
বিয়ে হয় মোবাইলে, মোবাইলে হয়,
বিয়ে সারা বাংলাদেশে হচ্ছে না বলে
ওই ওই যে যদি ধরেন
হয়
অবশ্যই আসছে,
পরিবার টরিবার জানিয়ে শুনে
বিয়ে
ফোনের
দেয় নাই।
হচ্ছে, মোবাইলে বিয়ে হয়।
মাধ্যমে আসছে।
আচ্ছা কই একটু ফোন ফোন আছে আপনার কাছে?
ছেলে মেয়ে গার্জিয়ানরা বিয়ে মোবাইলে বিয়ে
ফোন আছে?
ওনার কাছে ফোন আছে?
হয়,
না ওর কাছে এই তোকে বাড়ি
তা আপনি যোগাযোগ
এই
আছে না ফোন
করতেছেন কিভাবে?
শোনেন, মুরব্বী না করে পারি না।
কন
এই
ফোনের মাধ্যমে বিয়ে হয়, দুই পক্ষের গার্জিয়ান এখানে বসা থাকে, ওপরে বসে আছে, ওইটা সমস্ত লোকের মোবাইলে দেখানো হয়, ধান সবাই দেখানো হয়, দেখায়, তারপরে কবুল করা হয়, তার বিয়ে হয়।
হ্যাঁ সেটা বলতেই পারেন, এইটাই
এই বাড়ি
এটা কোন বিয়ে?
না এইটা বলতেই পারেন, সেটা
মোবাইলে কল আমার রে, এক কবুল
আচ্ছা এই করেন ওই যে
বুঝতেছি।
দুই কবুল তিন কবুল হয়ে গেল, বিয়ে হয়ে গেল।
হ্যাঁ
কি
আনিসরে আনিসের না বাড়ির মা আছে না বাপ আছে না? তা
আপনি আনিসের সাথে যোগাযোগ করতেন কিভাবে?
না বাড়ি নাই, মাঠে চলে গেছে, মাঠে যান।
মোবাইলে বিয়ে হয়, দুই পক্ষের গার্জিয়ান
হ্যাঁ,
ফোন থেকে করছে।
এটা কোন বিয়ে?
এই যে ঘরের মধ্যে মানুষজন উঠে বাড়ি ঘরে ঘরে এই
ফোন থেকে। তা সেই ফোন নেই আপনার কাছে?
সারা পাড়ার মানুষ আপনাকে দেখে
চুরির বদনাম হবে না।
এই দাঁড়ান,
বুঝি না।
চলে গেছে,
না আমাকে দিয়ে তো আইসেন না, আমরা কেউ মাইয়ে দেখতে
সেই ফোনটা নেই আপনার কাছে?
না না
দেখতে আসিনি, এই ভিতরে আইসে
তাই তো
তা
এনারা আমরা দেখতে
দেখতে
আনিসের সাথে সর্বশেষ যোগাযোগ হয়েছে কতদিন আগে?
আইছি।
বুঝি না।
আনিসের সাথে যোগাযোগ হয়েছে কতদিন আগে শেষ যোগাযোগ?
কেন সবসময় তো কথা হয়।
এখন কথা বলতেছেন কি দিয়ে?
তা আপনি বললেন যে মোবাইল নেই,
এখনো বলছিলাম তো অনেক কিছু জানি না।
আনিসের সাথে কথা
কার মোবাইল দিয়ে বলছিলেন?
ওনার ছোট বোন
তো সেই ফোনটা কই?
সমস্যা না, আপনাদের
সে ফোনটা কই? সে ফোনটা একটু আনায় আনিসকে একটু ফোন দেন তো।
বাজারে চলে গেল নাই।
আচ্ছা, আপনার সাথে কতদিন ধরে সম্পর্ক?
মার পেটের, আমি একজনের পেটের, কোনো ভয় নেই, সমস্যা নেই।
এই ছয়
আপনাদের ইজ্জত আনি হোক, ওইটা আমরা পাচ্ছি না।
ছয় মাস।
কথা হয়
কি বলছি
আপনার সাথে আনিসের পরিচয়টা কিভাবে হলো?
ফোন থেকে হয়েছে।
ফোনে?
আরে ফোন ফোন নাই, ফোন নাই,
হুম,
এই একটু আনিসে কল দে,
ফোনটা কো ফোনটা
ছয় মাস ধরে ফোনে কথা বলেন।
আনিসে কল দে।
এর আগে আপনি এবারে আসতেন,
হ্যাঁ,
আনিসরে তো ফোন দাও, ফোন
তা আজকেও আসছেন। তা আনিস জানে যে আপনি আসছেন?
ছয় মাস এতদিন
আনিস কি বলছে আপনাকে?
ছয় মাস না দুই বছরই গেল, বাড়ির ঘর দিয়ে বোঝা যাচ্ছে যে কি ঝামেলা।
উনি আমার স্ত্রীর মর্যাদা দিতে চায়।
বিনা দায়কে বাধাইছে
শোনেন
স্ত্রীর মতো দিতে চায়, কিন্তু এই বাড়িকে আসতে বলছে?
হ্যাঁ,
এ বাড়ি আপনি কার কাছে আসছেন তাহলে?
বাড়ি খালি থাকলেই যে বড় লোক
আনিস তো নাই।
ওনার বাপ মার কাছে।
হবে সেটা কোনো মানে
তো বাপ মার সাথে কথা হয়েছে?
আমরা দেশের মানুষ লড়াই খাই তাতে
হ্যাঁ
কি বলছে আপনার
পাচ্ছেন, আমরা হচ্ছে বেশি করতে পারি, আমরা দুনিয়ায়
এই কথা এই আজিজ দরকার নেই।
বাপ মা? কি বলছে আনিসের বাপ মা?
মানুষ কয় না যে চেনে না যে।
আনিসের বাবা মা আপনাকে কি বলছে আসার পরে?
ওনারা কি মানতে চাই।
না, মানতে আপনাকে কি বলছে ওনারা তাই সেটা বলেন।
এখন উনি ওনার ছেলে যদি আমার নিয়ে তাহলে তারা কিছু বলবে না।
তা আনিসের বাবা মা কি তার ছেলের সাথে কথা বলছে? আনিসের সাথে কথা বলছে?
মানে আনিসের বাবা মার সাথে আপনার আজকে কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তারা কি বলছে? আপনারা মানে নেবে কি নেবে না?
জি নেবে।
নেবে।
আচ্ছা, আনিস কি জানে যে আপনি দুই সন্তানের জননী?
হ্যাঁ জানে।
আনিসের বউ বাচ্চা আছে আপনি জানেন?
জি জি না, ওনার বাবা জি না।
হ্যাঁ, বউ বাচ্চা আছে? ও, বউ বাচ্চা নাই।
নাম কি
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে যাচ্ছেন? আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
পর্ব তো আগে দেখা শেষ হয়ে গেল।
না, ওটা তো জানে না।
দোনাপুর থেকে আছে।
কি নাম আপনার?
সখী।
ভালো আছেন ভাই?
আপনার বাপের বাড়ি কোন জায়গা?
আপনার পিতার নাম?
বাহাদুর দিদি বাহাদুর
কোন কোন জেলা এটা?
বাহাদুরপুর,
সাড়ে
শাসা উপজেলা।
জেলা। সেখান থেকে আপনি আজকে আসছেন?
জি।
আপনার বাড়ির আপনার বাবা মা বাবা মা জানে?
এই আসার পরে জানছে।
আসার পরে জানছে।
আপনার আগের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে না এখনো আছে?
বিচ্ছেদ হয়ে গেছে।
বিচ্ছেদ হয়ে গেছে? বিচ্ছেদ হয়ে গেছে, সেই ডকুমেন্টস আছে আপনার কাছে?
না নেই।
তাহলে আপনি একটা স্বামী থাকতে আর একটা স্বামী, বুঝলাম না আসলে কিভাবে এটা দাবি করতেছেন এসে।
মানে উনি তো মনে করেন যে আমার অনেক অত্যাচার করার পরে তো আমি আইছি।
অত্যাচার করে ঠিক আছে, কিন্তু একটা বিয়ে থাকতে তো আর একটা বিয়ে হয় না এভাবে। তারে তালাক দিতে হয় বা তার সাথে পুরো সেটাসাইট হয়ে যাওয়ার পরে আর একটা বিয়ে হয়, আমরা এটা জানি। কিন্তু আপনি আপনার আগের স্বামী, পূর্বের স্বামী আছে, সন্তান আছে, সেটা ফেলে রেখে আবার এই জায়গায় আসছেন বোর দাবিতে, এটা আসলে কিভাবে সম্ভব একটু বলবেন? আপনার পূর্বের স্বামীর সাথে যোগাযোগ আছে?
জি না, জি।
হ্যাঁ,
নাই নাই নাই।
আপনার ছেলে বললেন যে আঠারো বছর বয়স, তো ছেলের সাথে যোগাযোগ নেই?
আমার ছেলে আঠারো বছর, আমার তো ছেলে না,
তাহলে কি দুটো সন্তান আছে না আপনার?
সরে যাও।
একটা মেয়ে আছে
একটা মেয়ে, কত বছর বয়স?
বারো বছর বয়স।
তার খোঁজ খবর নেন আপনি?
মেয়ে আমার চাই না।
মানে তাদের সাথে যোগাযোগ হয়?
জি না, আমি আমার মেয়ে থাকতেই আমাদের আমার সাথে কথা মতো বলতো না,
আল্লাহ বাঁচায় যার বাড়িতে সবাই চলে যাও।
ও আচ্ছা,
বাসায় থাকতেই আমার সাথে কথা বলতো না।
সব ফোনে উঠে।
বাসায় থাকতে? ও আচ্ছা।